আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনকার মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারকার ভিডিও আপনার স্মার্ট এলইডি টিভি, আর আমার চ্যানেলের নামও SmartLEDTV। আজকের ভিডিওতে আপনার 32 ইঞ্চি টিভি নিয়ে রিভিউ করার একমাত্র ইচ্ছা। আচ্ছা, প্রথমত আপনার 32 ইঞ্চি টিভি, তারপরে 43 ইঞ্চি টিভি, তারপরে 24 ইঞ্চি টিভি। ঢাকার বাইরে থেকে যদি পাইকার বাইরেও নিতে চান অবশ্যই আমার ফোন দেন, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। আল্লাহর রহমতে আমি এতটুকু মনে করি দামে মানে কোনো জায়গা দিয়ে আপনারা ঠকবেন না, পুরো সলিড জিনিসটাই আমার কাছে পাইবেন। আর খুচরা যে বাইরে নেবেন অবশ্যই তাদের কোনো অ্যাডভান্স এক টাকাও লাগবে না। ঢাকার বাইরে বাংলাদেশের যেই প্রান্ত থেকে আমার খালি একটুখানি কল করেন, বাকিরা আমার দায়িত্ব। এমনকি এই যে আপনারা পাঠাবেন পরে যদি কালার রেগুলেশন, সাউন্ড কোয়ালিটি, টিভির ক্যাটাগরি, আমার কথায় কাজে যদি অবশ্যই মিল যদি খুঁজে না পান, আমার প্রোডাক্ট রিসিভ করবেন না, আপনাদের কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, আমার প্রোডাক্ট সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবেন, আপনাদের কোনো জোর ঝামেলা নাই। আচ্ছা, তাই চলেন 32 ইঞ্চি টিভিটা দেখা যায় কি ব্র্যান্ডের কি আশায় বিষয়। আচ্ছা, এই যে আপনার 32 অ্যান্ড্রয়েড স্মার্ট, তারপর আপনার এই যে র্যাম 216, এটা কিন্তু 1.8 ছিল, কিন্তু বর্তমানে 216। আমি টিভি সেটিংয়ে ঢুকে আপনাদের আমি দেখাবো। আচ্ছা, এটা কি আপনার GoldTouchTV, গোল্ড টাচ এই 32 ইঞ্চি আর কি। এই যে ফ্রেমলেস, এই যে গোল্ড টাচ দেখছেন ফ্রেমলেস। তারপর আমি ফাংশন একটু বলি, এই যে ওয়াইফাই, তারপরে high speed USB, Netflix, get on Google, তারপরে গুগল অ্যাসিস্ট্যান্ট, তারপরে smart energy saving, Facebook, HDMI, YouTube. আচ্ছা, তারপর আপনার আমি একটু টিভিটার ক্যাটাগরি টিভিটা একটু দেখি। টিভিটা কিন্তু ফ্রেমলেস, সাইডে কিন্তু কোনো বর্ডার নেই, কিন্তু মেটাল বডি, ভাঙ্গা যাওয়ারও ভয় নেই। তারপর আপনার এই যে আপনার এখানে গোল্ড টাচ কিন্তু সুন্দর করে লেখা আছে। আর টিভিটার ফিনিশিং ক্যাটাগরি আপনাদের দেখলে আমি আল্লাহর রহমতে মনে করি প্রথম চান্সেই আপনাদের পছন্দ হইব। আর দ্বিতীয়ত এই টিভি আপনারা যদি চান ঢাকার বাইরের থেকে, যে কোনো জেলা থেকে আপনারা আমার তো অর্ডার করতে পারেন। আর আমার কাছে 43 ইঞ্চি 4K TV আছে। এই যে আপনার 43 ইঞ্চি, এই যে গোল্ড আছে, গোল্ড টাচ 43, একই ফাংশনের টিভি। আপনারা যদি চান অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কল দেন। আমি আল্লাহর রহমতে সবসময় যেটা বইলা থাকি, বাড়ি ব্যবসার মূলধনই সততা। আজকে আমি আপনাদের ঠগাই, হয়তো ভবিষ্যতে কোনো সময় আপনারা আমার থেকে নেবেন না। আর আমি আশা করি যে ভিডিওটা ছাড়ি ভাই, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। কারণ আপনাদের তো যদি আমি বিন্দু বিন্দু করে যদি খাই সারা জীবন খাইতে পারবো। আর যদি আপনাদের লগে বিশ্বাসঘাতকতা করি বা প্রতারণা করি, হয়তো আমার কপাল আমি পড়বো ভাই, আপনাদের কোনো ক্ষতি হবে না। আর আমি টিভির মূল দামটা বলি, এটা বর্তমানে আছে আপনার 15,500 টাকা। এটা যদি আপনারা নেন আপনাদের জন্য রাখতে পারবো হলে আপনার 12,500 টাকা। তারপর হয়তো অনেক সময় দাম একটু কমা থাকে বা বাইরে থাকে, যতটুকু পারি তারপর আমি স্যাক্রিফাইস করার চেষ্টা করবো। আর যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে একটু দেখেন, যতটুকু পারেন আপনার যার যার সামর্থ্য থেকে তা পারেন আমার একটু সহযোগিতা করেন। কারণ এই চ্যানেলও আমার, এই ব্যবসা প্রতিষ্ঠানও আমার। তারপর আপনার আল্লাহর মতো ভিডিও করি আমি নিজে, হ্যাঁ, কোনো দ্বিতীয় পক্ষ নাই ভাই। আর প্রয়োজন পড়লে একটা টিভির দাম কয় টাকা ভাই, আমি সবসময় মনে করি আমার নিজের সম্মান, ক্যারিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আল্লাহ হাফেজ।